আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে প্রায় 15 দিন পরে আমাদের এলাকায় বৃষ্টি হলো। এই যে সকালবেলা ভোরবেলায় বৃষ্টি শুরু হয়েছে, যে বৃষ্টিতে একাকার হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। যে টিনের চালে যে শব্দ হইতেছে, আবার দেখুন আমাদের উঠানে কত ফুলের পাপড়ি, আবার এই যে আম পড়ছে, দুই তিনটা আমও দেখা যাইতেছে। তো অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা হয়ে। সবাই অনেক গরমে পেরেশানিতে ছিল, এই গরমটা কমে যাবে। প্রথমে বাতাস ছাড়ছে, তারপরে বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগছে। এই তুমি কোথায় যাও
এই
এত সকালবেলা? তুমি ভিজবা বৃষ্টিতে? দেখুন বন্ধুরা, বিথির বাবার বৃষ্টি দেখে আনন্দ লাগছে, ভোরবেলায় নেমে গেল বৃষ্টিতে ভিজতে। আর অনেক আম পড়ছে তো, তা সে আর সবুর ধরতে পারলো না, আম আনতে বৃষ্টিতে ভিজতে নামে গেল। তাই তোমার কেমন লাগে তুমি সকালবেলায় ভিজবা? এখানে দেখো আম, নিচে কতগুলি আম আনছো? কতগুলি আম, 5টা পাকা আম। দেখো ওই সাইডেও পড়ছে নাকি, দেখো,
দেখে আসি।
দেখে আসো। হঠাৎ করে বৃষ্টিতে ভিজতেছো,
তোমার ফুলের পাপড়ি
বেশি দূর যায় না রাস্তা থেকে, বেশিক্ষণ ভিজা যাবে না। এখন হঠাৎ করে ভিজলে ঠান্ডা লাগবে।
ফুলের পাপড়ি ভিজে গেল,
আমার ফুলের পাপড়ি সব ধুয়া চলে যাইতেছে।
ভাইসে গেছে, ভাইসে গেছে।
যে তীব্র গরম ছাড়ছিল, গরমে মানুষ একদম একদম হাঁসফাঁস করছে শুধু। এখন ভালো লাগবে, বৃষ্টি নামাতেই পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। তারপরে তো এই যে বাতাস ছাড়ছিল, এখন বাতাস নাই, এখন শুধু অঝোর ধারায় বৃষ্টি পড়তেছে।
ওই কই গেলা?
এই যে ঘরে বিছানা টিছানা গুছাই আসলাম, সকালে কাজ থাকে না।
কমবে কি বৃষ্টি বৃষ্টি হয়ে গেল, এখন এই যে 8টা বাজে হারে নাস্তা নুস্তা পাকাইবে না?
8টা বাজে নাই, 7:30 বাজে।
খিদাই তো অলরেডি চুচু মারতেছে, তাড়াতাড়ি পাকাও।
মা কি পাকাম নাস্তা? কি রুটি বানাম?
না, আওলা চাল দিয়ে খিচুড়ি পাকাও।
তাহলে হ্যাঁ, আলু চাল দিয়ে খিচুড়ি পাকাম।
হ্যাঁ, বেশি করে ডাল দিয়ে খিচুড়ি পাকাও।
খিচুড়ি পাকাও, মানিকগঞ্জের মানুষের তো খিচুড়ি ছাড়া চলে না।
আলু চাল দিয়ে কি খিচুড়ি, কি ভুনা খিচুড়ি না কেমনি?
বৃষ্টি নেমে গেল একটা খিচুড়ি রান্ধো।
নেটকা খিচুড়ি।
হ্যাঁ।
লেটকা করে হ্যাঁ ভালো লাগবো, পাকাও, বহু মজা হইবে না।
হ্যাঁ, এটা আবার পছন্দ মার, আবার এই আওলা চালের যাও খিচুড়ি এটি পছন্দ করে,
এরা আগের দিনের মানুষ, এরা খাইছে এগুলি, বুঝো নাই?
এটি স্বাদ লাগে আবার।
আর আমরা মানিকগঞ্জের মানুষ, আমরা মনে করে খালি খিচুড়ি হইলে উতাস একেবারে।
না, এখন ঠান্ডা হয়ে গেছে। এই যে মনে করো যে আল্লাহর রহমতের বৃষ্টি, একের আলহামদুলিল্লাহ পরিবেশ ঠান্ডা করে দিছে, মানুষের একদম স্বস্তি ফিরে পাইছে।
হ্যাঁ, প্রচন্ড গরম থেকে স্বস্তি।
হ্যাঁ, তাইলে রান্না করবার চলে যাই।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
বৃষ্টি নেমে উঠান পিছল হয়ে গেছে। তো বন্ধুরা এখনো বৃষ্টি পড়তেছে, এই জন্য যে উঠানটা পরিষ্কার করতে পারলাম না, কারণ কাদা বৃষ্টি। রান্না করব খিচুড়ি। এই যে মার খুব পছন্দ, আমাদেরও পছন্দ, যে আতপ চাল, আওলা চালও বলে আতপ চালও বলে। যে আতপ চালের খিচুড়ি রান্না করব। এই যে দুই রকম ডাল দিয়ে, এই ডালটা হইলো মুগ ডাল, এটা ভাইজা নিছি, আর মুসুরি ডাল, ডালটা বাড়াই দিব। আর এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া খিচুড়িতে দিব। আর এই যে পেঁয়াজ মরিচটা তো কেটে আনছি, এই যে একটা বোম্বাই মরিচ দিছি, এটা হলো যে মা বললো কি যে খিচুড়ি নামানোর আগে এই মরিচটা দিবা, তাইলে বাসনা করবো খিচুড়িতে। আর দেখেন এই যে আমাদের গাছের আম, এই যে বৃষ্টিতে তো 5-6টা বিথির বাবা নিলই, আর ওই যে কালকে থেকে জমানো হয়েছে, গাছ তো অনেক উঁচা উঁচা, পারা যায় না, এই যে পাইকা পাইকা যা পড়ে, তাই যে এই আমগুলি পড়ছে।
গাছের একদম পাকা আম,
বাতুর তো খাই ফেলালো সব।
তারপরে তো কমগুলি পড়ছে না, কালকে থেকে আজ পর্যন্ত কতগুলি পড়ছে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। তো ওই যে বিথির বাবা জালটা ধরাই দিছে, আমি এখন এই যে ডালগুলি ধুয়ে নিই। আগে ডালটা একটু সেদ্ধ করে তারপর চালটা দিব। ডালটা আমি ধুয়ে নিলাম। ঢাকনাটা উঠাও, দিয়ে দেই। দাও তো পানিও গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিই। ডালে চালে সমান দিচ্ছি,
এক সমান।
তাহলে তো খিচুড়ি ভালো লাগে।
তাও কি চাইলে ডাইলে মিশাইয়া দেখি চুরি রান্ধিয়া দে।
এখন একটু ঢেকে দিই, বলকটা আসে।
দেও। খিচুড়িতে কিন্তু আজকে আম দেওয়া লাগবো। দেখো তো মা, আম দুই একটা কাঁচা আছে নাকি? তো যেটি একটু কাঁচা কাঁচা আছে না সেটি বাঁচো, যেটি মোটামুটি দেউন যাবে আর কি। ওই যে ওটা দিলি
দেখেন বন্ধুরা, আমার গাছের আম কত সুন্দর।
এখন চাল দিয়ে দিই। আতপ চালের কালার কি সুন্দর, হ্যাঁ, একটা পোলার চালের মতো দেখা যাইতেছে,
আদর কালারের আমি।
সাদা ফকফকা। এখন একটা নাড়া দিয়ে দিই। সবগুলি আমি ভালো, হ্যাঁ, গাছের আম তো ভিতরে নাকি ভালো আছে, সুন্দর আছে। যে কয়টা কাটছে হয়ে যাবো, আর দেওয়া লাগবো না।
আম কাটা হয়েছে নি?
ও কাটছে তো দুই তিনটা।
দেও দি, পাকা নেই, টেস্ট দেই একটু।
টেস্ট দিবা? তাহলে তো আরো কাটতে হবে। তুমি টেস্ট দিলে তো একটু খাই ফেলাইবা।
এটা কথা সত্যই। দেখি, বিসমিল্লাহ।
খাইতে পাকা তো, ওই যে গাছটা পড়লে ফাইটেও যায় একটা।
দিছি
দু পিস খাইছো।
সেই।
এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিই না,
চাল ডাল সব ই হয়ে গেছে।
মিষ্টি কুমড়াটা ধুয়ে সুন্দর করে রাখছি, দিয়ে দিলাম।
কালারটা কি জ্বলতাছে খালি, মিষ্টি কুমড়ার কালার।
মিষ্টি কুমড়া তো আইনা রাখছাও ঘরে, খাটের নিচে বোঝাই করে, এত কুমড়া যে কবে খাবো।
আনছিলাম তো জামাই জনের লেগে, দিন চইলা গেল। জামাই রে কইতে হইব, জামাই মিষ্টি কুমড়ার সিজনে তো আইলা না।
মিষ্টি কুমড়া খাইতে আইলো না না। এই দেখো, এই যে এখনই যে আটাই গেছে, এই যে মারের মতো হয়ে গেছে। কারণ কি জানো, এটা আওলা চাল, এই জন্য আওলা চালের জাউ খায়।
আওলা চাইল।
জাউটা আমার যা ভালো লাগে খাইতে, খিচুড়িও ভালো লাগবো। চাল প্রায় হয়ে আসছে, মশলা দিয়ে দিই। প্রথমে দিয়ে দেই লবণ, হলুদের গুঁড়া। খিচুড়িটা একটু কালারফুল হইলে ভালো লাগে। এটা কি কম দেবো? মরিচের গুঁড়াটা কম দিলাম। আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, আর এই যে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। আজকে খিচুড়িতে গরম মশলা দেব না, কারণ আতপ চালের খিচুড়ির একটা অন্যরকম ঘেরান আছে। গরম মশলা দিলে সেই ঘেরানটা পাওয়া যাবে না, এই জন্য দেব না। দেখো এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিই।
দাও
এই যে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ, আর ওই যে বোম্বাই মরিচটা, একটা মরিচ মা দিতে কইছে, পরে দিব। মোটামুটি পারি রান্না করতে। মনে হইতেছে এই খিচুড়িটা অনেক ভালো লাগবে, কারণ এই যে কেমন আঠা আঠা হয়ে গেছে।
সেই স্বাদ
এখন আম দিয়ে দিই না,
দাও।
আমটা দিয়ে বাগার দিয়ে দিই। আম তো পাইকে গেছে,
এই বৃষ্টি আলাদা দাও এগুলা।
পাকা আম দিলে মানে বেশি এটা নাড়াচাড়া যাবো না। এই যে এগুলো দিলাম না,
হ্যাঁ এগুলো দাও, বৃষ্টি যেগুলো এগুলো শক্ত গুলো, এগুলো দিও না, এগুলো শক্ত হলে দাও, শক্ত হলে দাও।
এই যে এগুলো দিই, শক্তগুলো একটু না, এটা শক্ত।
হ্যাঁ
এবার আমাদের কাছে রামে বেশি ই হয় না,
এটাও দাও, এটাও দাও বৃষ্টি।
এটা
দাও।
দিছি অনেকগুলো, এটা একটু বেশি
ওই তো এই থাক, এই থাক।
এখন নামাই দাও, এখন বাগার দেয়। এই যে এই হালকা গরমে এই আম সেদ্ধ হয়ে যাবো। এই হ্যাঁ,
তাই
পাকাম
শক্ত করে ধরে গেলাম
ওকে
না, ওই যে বলতেছি। এখন আমি কড়াই বসাই দেই খিচুড়িটা বাগার দেওয়ার জন্য।
দাও,
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই।
তেল বেশি দাও, খিচুড়িও বেশি। হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল তো মজাই লাগবে।
বেশি দিব, অনেকখানি দিলাম। একটা তেজপাতা, শুকনো মরিচ একটু বাড়াই দিই না বাগারে।
দাও
আনাম দেই, যার একটু ঝাল বেশি খায় এই শুকনা মরিচ, জিরা, এই যে বোম্বাই মরিচটা দিয়ে দিই, এখান দিয়ে দিলাম বোম্বাই মরিচটা।
দাও, ওই যে এটা এনে দিয়ে দাও, এনে দিলে সেন্ট হয়ে যাবো।
দিয়ে দিব এই যে রসুন, পেঁয়াজ, তেল তো দিতে কইলাম, কত তেল দিলাম।
খিচুড়ি বেশি না
এই নাও, ভাজা ভাজা হয়ে যাচ্ছে এখন।
হয়েছে নি?
হ্যাঁ দেখো না কি সুন্দর বাদামি কালার আসছে।
দাও, হ্যাঁ নামাই দে।
দিয়ে দাও, নামাই দাও।
ও ও এই অবস্থা। এইবার দাও, দাও, মিলাই দাও।
বোম্বাই মরিচ আর ভাজা পেঁয়াজ মরিচ। এই খিচুড়ি হয়ে গেছে, নামাই দাও। আমি একটু লবণ দেখলাম, যা ভালো লাগলো। আমার মনে হয় যে যত খিচুড়ি রান্না করছি আজকেরটা সবচেয়ে ভালো হয়েছে।
তাহলে তো মনে হয় খিচুড়ি থাকবে নাই না, দেখ শেষ হয়ে যাবে না খাইয়ে।
কড়াই তো বড় কড়াই, এক কড়াই নামাও।
না মামু তো ঘি দাও নাই আজকে,
আল্লাহ, ঘি তো দিতে ভুলে গেছি।
এমনি তুই মজা করতেছ, কত মজা, ঘি দিলে না জানে আবার কি হয়।
না আসলে ভালো হয়েছে। এই আমার তো মনে করো আওলা চাইলে যাও ভাল লাগে, আর তারপর তো খিচুড়ি, বুঝো নাই?
দাও তাড়াতাড়ি দিয়ে নামাই দুম।
এটার কথা তো ভুলেই গেছি। এই লেটকা খিচুড়িতে ঘি দিলে হইলো ভালো লাগে বেশি।
2 চামচ দেই, তাইলেই হইব।
দাও।
দিয়ে দিলাম 2 চামচ। নাড়া দিয়ে দিই, তারপর নামাই ফেলাম। ঘিটা আনছি দেওয়ার জন্যই কিন্তু একদম ভুলে গেছি।
ওকে,
দাও নামাই দাও,
কমপ্লিট।
ছড়াই দিই, গরম। দুটা মাঝে দাও।
কলা পাতা
কলা পাতার প্লেট, গ্রাম বাংলার ঐতিহ্য, ঠিক না? কলা পাতার প্লেট।
এখনকার দিনে সেটা মানুষের প্লেটে খায়।
হ্যাঁ হয়ে গেছে। এখন প্লেট তুলে দাও, প্লেটের বাইরে বাইরে দিয়ে আসি। এটা ধরবেন, আর প্লেট দাও। একটা দিমো, এতটি একটা দিমো হইলো ওই যে ভাইয়ের ঘরে, বাসুরের ঘরে, আর একটা দিমো আমার বাপের বাড়ি, আর একটা আমার মামার বাড়ি।
এত রিভার থেকে
তারা তো ভিডিওতে বসে না, ঠান্ডা হয়ে গেলে আবার খাই মজা পাবো না, বুঝছো? তাহলে সবাই ঘরে ঘরে দিয়ে আসি।
একটা একটা করে দাও।
একটা একটা করে দিই, গরম বেশি। হ্যাঁ
গরম। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এখন একটু ঠান্ডা হয়েছে, খাওয়া যায়।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস হয়েছে, এক কথায় আল্লাহর নিয়ামত।
ঠিক হয়েছ, আল্লাহর নিয়ামত।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ
আজকে খিচুড়িটা খাইলে মুখে লাগে থাকবো ওই স্বাদ।
একদম। এটা মনে করো ভোলার মতন না।
বন্ধুরা, আওলা চাল দিয়া খিচুড়ি পাকাইছে। ছোটবেলা তো মা পাকাইছে, কত খাইছি আম দিয়া খিচুড়ি। ও দারুণ স্বাদ, এইটাও দারুণ স্বাদ হয়েছে,
আব্বা, আব্বা, আপনার মার মতো কি পারছি রানতে?
অসাধারণ। হ্যাঁ ইনশাল্লাহ, আমার চেয়ে ভালো হয়েছে।
কারণ কি তাহলে আপনার মা শুনতাছে।
হ্যাঁ।
জীবনে।
আসলে নিজে রান্না করছি বলে বলতেছি না, যে আমি যত খিচুড়ি রান্না করি সবচেয়ে খিচুড়িটা ভালো হয়েছে, আমার কাছে এটা ভালো লাগতেছে।
দারুণ দারুণ, বহু মজা। খালি মজা করলে ভুল হইব, এটা মজার উপরে মজা।
মিষ্টি লাউ দিয়ে রান্না হয়েছে তো আর বেশি মজা হয়েছে।
মজা লাগতেছে না কম?
ও আওলা চালের খিচুড়ি।
সেই রকম সেই হয়েছে।
মায়ের তো এটা পছন্দ, আমাদেরও পছন্দ, দারুণ লাগে।
হ্যাঁ, তাই তো রানবার কইলাম।
মা ওইটা বুঝাই কইছে। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
ঠান্ডা পরিবেশ কি দমকা হাওয়া বইতেছে, বৃষ্টির পরে দমকা হাওয়া বইতেছে, মনে হয় নিম্নচাপ হইল।
ও
মামা আসতে দেও তুই আমারে।
নেবেন আব্বা?
তুই মজা হয়েছে। আমরা তো আর কোন খাই না।
দাও আজকে আমারও দাও।
এই তো ভাল লাগলো। আব্বা যে মনে করে একবার দিলে আরবার নেয় না, যে ভাল লাগছে।
বাস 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 বাস, যথেষ্ট।
ওই যে আমেরই দিছি আব্বা,
ঠিক আছে।
আজকের খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে। আসলে জীবনে তো অনেক খিচুড়ি খাইছি, এই আতপ চালের এই আওলা চালের খিচুড়িটা অনেক মজা হয়েছে। এভাবে রান্না করে আপনারা খাইয়ে দেখতে পারেন, এটা অবশ্যই মজা লাগবে। এটা বইলে বোঝানো যাবে না, না খাইলে পরে। অনেক টেস্ট হয়েছে,
একদম সেরা খিচুড়ি খাইলে মজা।
দারুণ দারুণ।
আওলা চালের খিচুড়ি মজা লাগবো দেখি তো কইলাম যে রান্ধো মেটকা করে।
আগে মা যাও রান্দা দিত, যাও এত ভাল লাগতো, যাও রাঁধছে খিচুড়ি রাঁধছে, কিন্তু অনেকদিন ধরে আর কি খাওয়া হয় না।
হ্যাঁ, যাও রাঁধছি কত খিচুড়ি রাঁধছি, যাও রাঁধছি। হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে।
মা একটু নেবে না?
না আর নিও না, কইলে তো বাসাও এক প্লেট।
এক প্লেট বাড়ছি
তা তুমি একটু নাও,
কিন্তু
আমরা তো সবাই খেয়াল এলাম, পরে লাস্টে ভাগে পাইবেন না।
না ভালো লাগছে। না আমিও আর একটু নিব তো একটু পরে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।